আপনারা কি জানেন ফর যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বিনা ওজোরে কোনো ওজোর নাই ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল ত্যাগ করলো সে ব্যক্তি কুফুরি করল এখন আপনি বলেন কুফুরি যে ব্যক্তি করে সে কি হয় যদি আমরা ধরেও নেই সে মন থেকে নামাজ অস্বীকার করে না অলসতা বসত পড়ে নাই তারপরেও তো কাজটা ফাঁসে কি তাই নয় কি আচ্ছা তো আজকের প্রথম নসিহাত হচ্ছে পাঁচ অক্ট নামাজ মৃত্যুর আগ পর্যন্ত কেউ ছাড়বেন না আমার সাথে ওয়াদা করেন যে ইনশাল্লাহ আগামী যতদিন বেঁচে থাকবো পাঁচ অক্ট নামাজ জামাতে পড়ার চেষ্টা করব যদি জামাত না পাই একা পড়ার চেষ্টা করবো আল্লাহ পাক দান করুন আমি আজকে যদি এই কথাটাই শুধু বাসায় নিয়ে যেতে পারেন যে পাঁচ অক্ট নামাজ আর জীবনে ছাড়বো না আমাদের আজকের মাহফিল সফল